এমন ঘটনা এটা আগে থেকেই আঁচ করা গিয়েছিল এবং আমি বলবো এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বড় ধরনের একটি দুর্বলতা। এমনটা আঁচ করতে পেরেও ইতিপূর্বে যাদের এই দুই গ্রুপের মধ্যে প্রচন্ড বিরোধ তাদেরকে এমনটি করতে দিলেন, গোয়েন্দা সংস্থা আছে তারাও রিপোর্ট দিয়েছে, তারপরও এটি হয়েছে। অতএব এটি বড় ধরনের সরকারি দুর্বলতা হিসাবে আমি চিহ্নিত করছি। ধন্যবাদ আপনাকে। ইজতেমার মাঠে গত রাতে যেটি হয়েছে এটি অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং একটি বিশাল দুর্বলতা সরকারের এবং তাবলিগ জামাতের দুটো গ্রুপের মধ্যে। যে দুটি গ্রুপ তারা কেন হানাহানিতে লিপ্ত হলেন এবং পাঁচজনের শাহাদাত বরণের খবর এ পর্যন্ত আমরা পেয়েছি, অনেকেই গুরুতর আহত আছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের দ্রুত সেবা শুশ্রূষার ব্যবস্থা করার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। তার পাশাপাশি এমন ঘটনা এটা আগে থেকেই আঁচ করা গিয়েছিল এবং আমি বলবো এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বড় ধরনের একটি দুর্বলতা। তারা এমনটা আঁচ করতে পেরেও ইতিপূর্বে যাদের এই দুই গ্রুপের মধ্যে প্রচন্ড বিরোধ তাদেরকে এমনটি করতে দিলেন, গোয়েন্দা সংস্থা আছে তারাও রিপোর্ট দিয়েছে, তারপরও এটি হয়েছে। অতএব এটি বড় ধরনের সরকারি দুর্বলতা হিসাবে আমি চিহ্নিত করছি। আমি দ্রুত ব্যবস্থা নেয়ার জন্য অনুরোধ করছি, যার এই ধরনের ঘটনায় লিপ্ত হয়েছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং তথ্য উপাত্ত প্রমাণ সংগ্রহ করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা জরুরি ভিত্তিতে নিতে হবে। যদি নেয়া না হয় তাহলে তাবলিগ জামাতের এই দুই গ্রুপের বিরোধ দিন দিন বাড়তেই থাকবে এবং দেশের জন্য একটি কালো অধ্যায় রচিত হবে বলে আমি মনে করি। এরপর আমি আসছি 10 ট্রাক অস্ত্র মামলায়। 10 ট্রাক অস্ত্র মামলায় যেভাবে সাক্ষ্য প্রমাণ জোগাড় করার প্রয়োজন ছিল, তথ্য উপাত্ত সংগ্রহ করার প্রয়োজন ছিল, আদালতে সেগুলি উপস্থাপন করার প্রয়োজন ছিল, নিশ্চয়ই বিজ্ঞ আদালত কোনো ত্রুটি পেয়েছেন, আসামিদেরকে খালাস দিয়েছেন। এটি আমাদের জন্য কোনো সুখবর নয়। যারা খালাস পেয়েছেন আমরা তাদেরকে অভিনন্দন জানাই এবং বিজ্ঞ আদালত যারা রায় দিয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু এখানে শেষ নয়। ভবিষ্যতে এই ধরনের গুরুতর মামলায় যদি আসামিরা অব্যাহতভাবে খালাস পেয়ে যায়, এটি দেশের জন্য কোনো শুভ লক্ষণ নয়। সেদিকে দৃষ্টি নিবদ্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছি। তৃতীয়, এবার আসি নির্বাচনী রোড ম্যাপে।
না, আমি আপনাকে এই যে ৳১০ অস্ত্র মামলার সাথে, সাথে আমি বলতে চাই যে কয়েকদিন আগে গ্রেনেড হামলা মামলায়ও ২১শে মানে সেখানেও খালাস পেয়ে গেছে। তো তাহলে কি এই জিনিসগুলো কি ঘটে নাই? কারা ঘটিয়েছে? আমরা তো সেটাও জানতে চাই।
10 ট্রাক অস্ত্র মামলার কথা আপনি উল্লেখ করছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার পাশাপাশি গ্রেনেড হামলা মামলার কথা উল্লেখ করেছেন, এজন্য অভিনন্দন জানাচ্ছি। গ্রেনেড হামলা হয়েছে, এটা তো সবাই দেখেছে, সবাই চোখের সামনে। সেখান থেকে কেন সঠিক তথ্য বের করা গেল না, গলদটা কোথায়, এটা যদি আমরা বের করতে না পারি, আমি একটু আগে ইঙ্গিত দিয়েছি, আমরা মামলার তদন্তগুলো যদি সঠিকভাবে না করি, আমরা যদি কেবল নির্দেশিত হয়ে অমুকে এটা বলল তারটা করে দাও, অমুকে এটা বলল তারটা করে দাও, এমনটাতে যদি যাই, তাহলে পুলিশের যে মেরুদণ্ড আছে, পুলিশের যে মনোবল আছে এবং পুলিশ যে মামলা সঠিকভাবে তদন্ত করতে পারে, তার প্রমাণ আমরা পেলাম কোথায়? 10 ট্রাক অস্ত্র মামলায়ও একই ঘটনা ঘটেছে এবং এই গ্রেনেড হামলায়ও একই ঘটনা ঘটেছে। সাক্ষ্য, প্রমাণ, আসামি এইগুলির কোনোটার সঙ্গে কোনোটার মিল বিজ্ঞ আদালত দেখতে পায়নি। কেন পেল না? আমি বিজ্ঞ আদালতের দৃষ্টি আকর্ষণ করব এই মামলাগুলো এবং ভবিষ্যতের মামলাগুলো তদন্তকারী কর্মকর্তা সহ যারা গাফলতি করেছে তাদেরও সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা লাগবে এবং তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া লাগবে যে কি কি ত্রুটির কারণে এমনটি ঘটেছে এবং কার এই ত্রুটিগুলি ছিল সেগুলিও চিহ্নিত করা লাগবে। সবগুলিতে কেবল আমরা আদালতের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছি। আমার নিজস্ব বিবেক বুদ্ধি, আমাদের নিজস্ব জ্ঞান, আমাদের নিজস্ব দূরদৃষ্টি, এগুলির দিন দিন অভাব হয়ে যাচ্ছে। এগুলি যেন ভবিষ্যতে না হয়।